কাজ আসছে না তখন?
না না, কাজ আসছে না, না মানে অ্যাকচুয়ালি বুম্বাদাকে দেখলেই আমি বলতাম, আমার বুম্বাদা নাকি বলতেন এবং ঋতুপর্ণাও বলতেন, এবং এরকমও শুনেছি যে কোনো কারণে যাই হোক আমার, যাই হোক ইউনিভার্স চাইনি বলে হয়তো হয়নি, ভগবান চাইলে সব কিছু হয়, মানে সবাই সব চায়।
বলুন আগে, কেমন আছেন?
খুব ভালো আছি, আর তোমাদের দেখে আর এখানে এসে তো আরো ভালো আছি।
এতদিন বাদে শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুক্তি পাচ্ছে, সেটা কেমন লাগছে একটু বলুন তো, এত বছর।
এত বছর, 25টা বছর, 25টা বছর ইন্টু 365 দিন, তারপরে কি লিপ ইয়ার কত কি গেছে এসছে। আরো 25 বছর পরেও যদি তোমাদের সঙ্গে দেখা হয় আরো খুশি হবো।
আচ্ছা, এটা কোথায় 25 বছর আগে কোথায় প্রিমিয়ার বা কিছু হয়েছিল?
না, 25 বছর আগে বিজলি হলে, এই বিজলি না, ভারতী হলে হয়েছিল। এবং আমার এই জন্য আর মনে আছে, ভারতী হলে ওইখানে একটা সিনেমা চলছিল, আর এই বিজলিতে তখন চিরঞ্জিত দার বসতির মেয়ে রাধা চলছিল, আর ওইখানে চলছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। মানে দুটোতেই আমি কাজ করেছিলাম আর কি, সৌভাগ্য হয়েছিল। আর তারপরে মালাবদল ফিল্মটাও বিজলিতে চলেছিল।
তো সেই সময় তো পরপর কাজ, তারপর কেন হঠাৎ দেখা গেল না?
সেটা মানে আমি তো চেয়েছি, কিন্তু তখন কি হয়েছিল, যে কোনো আগে না আমি ছোট ছোট কাজ করে কাজটা শিখেছি, মানে কাজটা তো শিখতে হয়, সেরকম ভাবে তো গডফাদার ছিল না। কিন্তু এই শ্বশুরবাড়ি জিন্দাবাদ ফিল্মটা যখন কাজ করি তখন মানে যখন ডাবিং ওভার হয়ে যায়, সব ওভার হয়ে যায়, তখন কেউ একজন আমাকে ওইখানের প্রোডাকশনে বলেছিল, তুমি কিন্তু তোমার জন্য কাজটা পাওনি, এটা কিন্তু বুম্বাদা তোমাকে রেকমেন্ড করেছে। হ্যাঁ, তারপরে তো সব অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার সবাই আছে এর মধ্যে, প্রতিজন ক্যামেরার বিহাইন্ড ফ্রন্ট সবাই আছে, সবার হেল্পের জন্যই এত বড় দূর অব্দি এগোতে পারা গেছে।
এবং শুভাশিস দার সাথে বেশ কিছু মজার সিন আছে, তো এখন মানে দেখা হলে কথা হওয়া বা সেরকম কিছু?
হ্যাঁ, উনি তো ভীষণই ভালো কথা বলেন, ভীষণই সম্মান।
বুম্বাদা, আচ্ছা, এই ছবিটার জন্য বুম্বাদা বললেন আপনাকে বলেছে, এরপর মানে বুম্বাদার সঙ্গে যোগাযোগ করেনি যখন কাজ আসছে না তখন?
হ্যাঁ, এটা আমি শুনেছিলাম। না না, কাজ আসছে না, না মানে অ্যাকচুয়ালি বুম্বাদাকে দেখলেই আমি বলতাম, আমার বুম্বাদা নাকি বলতেন এবং ঋতুপর্ণাও বলতেন, এবং এরকমও শুনেছি যে কোনো কারণে যাই হোক আমার, যাই হোক ইউনিভার্স চাইনি বলে হয়তো হয়নি, ভগবান চাইলে সব কিছু হয়, মানে সবাই সব চাইলে হয়। হ্যাঁ, আমি এমনি ঋতু ম্যামের যখন ভাবনা আজকাল শ্যুট প্রথম প্রোডাকশন হয়, তো সেই ফিল্মেও মানে একজন প্রোডাকশন কন্ট্রোলার আমাকে বলছে ঋতুদি আপনাকে খুঁজছে, যদি কাজটা হয় জানবেন ঋতুদি দিয়েছে, ছোট কাজ তুমি কি করবে? আমি বললাম ছোট হোক বড় হোক বড় কথা না, কাজটা আমার কাছে কাজ, মানে সেটা যদি একদিনের জন্য হয়, এক মিনিটের জন্য হয়, আমি যেন বেস্টটা দিতে পারি, এইটাই হলো কথা।
কি মনে হয় যে এত কাজ দিয়েছেন, ইন্ডাস্ট্রি কি ভুলে যায় সেই
না, ইন্ডাস্ট্রি ভুলে গেলে তাহলে তো আজকেও ভুলে যেত, মানে যে কোনো কারণে জানি না, আমার অবধি কান অবধি পৌঁছয়নি। আমার খুব মনে একটু দুঃখ লাগতো, আর একটু খুব বলেই দিই, দুঃখ লাগতো যে যখন মানে এই যে এত এ হচ্ছে, তখন কিন্তু হয়নি, তখন পেলে মনে হয় আরো আনন্দ হতো। এখন মনে হচ্ছে এটা তো পাওয়ার ছিল, পেয়েছি। সবটাই তাই, সবার জীবনে মানে এরকম করেই ঘটে।
আজকে নিমন্ত্রণ পত্র পেয়েছিলেন আপনি?
আজকে নিমন্ত্রণ মানে হরদার ঘর থেকে পাপু বলে যে অ্যাসিস্ট করতো সে পেয়েছি, যে তার আগে ওই বুম্বাদার অফিসিয়াল পেজগুলো দেখতাম, তো ওখানে জয়েন বলছে রি রিলিজ, তো আমি বললাম ঠিক আছে কেউ না রাখছি তো একলাই চলো বলে আমি ওটাই এ করলাম, ক্লিক করলাম। তখন ওরা বললো আপনাকে তো আমরা খুঁজছি, আপনি আসুন, কে ডাক নাটক প্রোগ্রাম আচ্ছা আমি তো যাবোই। তারপরে শুনলাম আমি মানে হরদার যে অ্যাসিস্ট করতো পাপ্পু, তাকে আমি ফোন করলাম, বললো হ্যাঁ হ্যাঁ আমরাও যাচ্ছি, আমরা গেলে নিশ্চয়ই তোমরা যাবে। তো আমি তখন অভিমানটা রাখলাম না, রাখলে তো হারাবো।
এখন কি করছেন? হ্যাঁ,
এখন এই শর্ট ফিল্মগুলো করছি আর সিরিয়ালে আসতে ইচ্ছে হয়, কিন্তু ওটা একটু মানে প্র্যাকটিস হলে আবার কাজ তো ভুলিনি, আর কিছু না কিছু তো করছি, আর ফিল্মে পেলে তো আরো ভালো হয়। তবে আমি আমার দর্শক এবং আমাকে যারা ভালোবাসে এবং সবাইকেই ভালোবাসে তারা, আমি তো খুব খুশি হবো যদি আমার শর্ট শর্ট ছোট ছোট কাজও আসে, মানে 1 মিনিটেরও কাজ হয়, সেটা যদি ইম্পর্টেন্ট হয় সেটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, লাস্ট অভিনয় কত সাল আগে?
শেষ করে আগে করেছে।
এমা এটা আমি বড় পর্দায় যা গেছি গেছি, কিন্তু ছোট পর্দায় তো 2022-এও কাজ করেছি। মানে ছোট পর্দা মানে কি, ও যে শর্ট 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 ফিল্মগুলো হয়, কিছু না কিছু তো করছি।
এই ছবিতে আপনার একটা ডায়লগ ছিল, সেটা দিয়ে শেষ করব।
হ্যাঁ, মনে আছে সেটা?
জনপ্রিয় ডায়লগ।
সবটাই তো জনপ্রিয়। ওই যে ক্ষান্তমণি দাসী,
হ্যাঁ
পুরো নামটা একটু শুনবো। হ্যাঁ, পুরো নামটা একটু শুনবো।
অ্যাকচুয়ালি কি বলতো, ওটা আমার বেস্ট, ওখানেই ঢেলে দিয়েছি, আর আমার বলা হবে না ওরকম ভাবে।
না, তো আপনার পুরো ওই নামটা একবার শুনি, ওই পুরো নামটা যেটা সিনেমায় বলেছিলেন।
আমার লাস্টে মনে আছে অবলাওয়ালা ক্ষান্তমণি দাসী, তখন ওই শুভাশিস দা বলে দাসীর লগে খাসি, এইটাই মনে আছে। আমি এত মন দিয়ে ওখানে করেছি না, তারপরে আর আমি যখন দেখি দেখি মানে তোমাদের মতো দর্শক হিসেবেই দেখি, তখন আমার মনে হয় এটা কি আমি করেছিলাম, এখন বললে আমি পারবো না।
দিদি, আপনার পুরো নামটা?
আমার পুরো নাম অঞ্জনা সাহা, কিন্তু আমাকে ওই খেন্তি বলেই ডাকে, আবার মালা বদলে পমপম বলেই ডাকে, কেউ অঞ্জনা বলে ডাকে না। আমি যে কোনো কারণে দক্ষিণেশ্বরে একবার বেড়াতে গেছি, তো মানে এটা মজার কথা বলি, আমি টয়লেটে যাচ্ছি খুব জোর, যে কোনো কারণে, এবার একজন মহিলা আরেকজনকে চান করেই হয় না শাড়ি পরাচ্ছে, তো বলছে এই খেন্তি এসছে, খেন্তি এসছে। বলছে, কে খেন্তি, কে কোথায়? এবার আমি গেছি, আমি না এত ওভারওয়েলমড হয়ে গেছি, আমি না বেরিয়ে এসে বলছি দেখো তোমরা এত খেন্তি খেন্তি বলছো, আগে তোমাদের সঙ্গে দেখা না করে আমি যেতে পারছি।
Thank you, thank you. ভালো থাকবেন,
খুব ভালো লাগলো, তোমরাও ভালো থেকো।
ভালো থাকবেন।